নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব টিকটিকির কিছু বিশেষ লক্ষণ নিয়ে, যা আপনাদের জীবনে বিভিন্ন ধরনের প্রভাব অবশ্যই ফেলে থাকে। কোন ক্ষেত্রে টিকটিকির লক্ষণ আপনাদের জীবনে কি ঘটনা ঘটতে বা কি ঘটনার ইঙ্গিত দিয়ে থাকে সেই সম্পর্কেই মুখ্যত আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। দেখুন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা টিকটিকির বিভিন্ন মুভমেন্ট আমাদের গৃহে দেখে থাকি এবং আমাদের দেয়ালে, আমাদের বাস্তুতে সর্বদাই কিন্তু টিকটিকি কারো না কারো ঘরে দেখাই যায়। কিন্তু টিকটিকির প্রভাব আমাদের জীবনে কিভাবে পড়তে পারে সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, কখনো যদি আপনি দেখছেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন এবং ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথমে আপনি দেখছেন যে টিকটিকি আপনি যদি দর্শন করছেন, প্রথমেই দর্শন করছেন টিকটিকির দর্শন, তাহলে সাধারণভাবে জানবেন এই টিকটিকি দেখার ফলে আপনাদের যে দিনটি সাধারণভাবে কিন্তু শুভ যাবে এবং আর্থিক সাফল্য আপনার জীবনে আসতে দেখা যেতে পারে। দেখুন, টিকটিকিকে যেহেতু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে মনে করা হয়ে থাকে, তাই সকালবেলা উঠে যদি সর্বপ্রথমে টিকটিকি দেখছেন, তাহলে যদি দেখছেন যে টিকটিকিটি নিচ থেকে উপরের দিকে উঠছে, তাহলে কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে উচ্চ পদ আসতে পারে। যদি দেখছেন সকালবেলায় সর্বপ্রথম দেয়ালে টিকটিকিটি নিচের দিকে নেমে যাচ্ছে, তাহলে অর্থহানি হতে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরই যদি দেখছেন আপনার মাথার উপরে টিকটিকি পড়ে গেল, তাহলে পদ প্রতিষ্ঠাতে বৃদ্ধি হতে দেখা যাবে। এমনটি কিন্তু এই লক্ষণ আপনাদের জীবনে বুঝিয়ে থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনারা কপালে টিকটিকির পতন দেখতে পাচ্ছেন, তাহলে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হতে পারে অথবা কর্মক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা করতে আপনাকে যেতে হতে পারে। তাহলে বুঝতেই পারছেন টিকটিকির আলাদা আলাদা লক্ষণগুলো আপনাদের জীবনে আলাদা আলাদা প্রভাব ফেলতে শুরু করে দেয়। সকালবেলা আপনি ঘুম থেকে ওঠার পর যদি আপনার ডান কাঁধে টিকটিকির পতন হচ্ছে, তাহলে বিশেষ কার্যে সাফল্য লাভ হতে এবং বিশেষ কোনো প্রতিযোগিতায় জয়লাভ হতে দেখা যেতে পারে। সকালবেলা আপনি ঘুম থেকে ওঠার পর যদি আপনার বাম কাঁধে টিকটিকির পতন হচ্ছে, তাহলে শত্রু দ্বারা আপনার জীবনে বড় কোনো ক্ষয়ক্ষতি হতে দেখা যেতে পারে। তাহলে বুঝতেই পারছেন আলাদা আলাদা স্থান, আলাদা আলাদা জায়গায় কিন্তু টিকটিকির পতন আলাদা আলাদা প্রভাব আপনার জীবনে সৃষ্টি করতে পারে। ধরুন সকালবেলা আপনি ঘুম থেকে উঠেছেন, ওঠার পর যদি আপনার পিঠের ওপরে টিকটিকির পতন হচ্ছে, তাহলে ভূ সম্পত্তি প্রাপ্তি হঠাৎ করে হতে দেখা যেতে পারে। হয়তো অনেক সময় আপনারা ভূ সম্পদ সম্পত্তির বিষয়ে আপনারা যোগাযোগ করছেন, কানেকশন আসছে না, বা আপনারা ক্রয় করতে চেষ্টা করছেন, কোনোভাবেই হচ্ছে না, এমনটি কিন্তু দ্রুত ঘটে থাকে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনার পায়ে টিকটিকির পতন হচ্ছে পায়ের উপরে, তাহলে দূরভ্রমণ কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনার কানের উপরে কখনো টিকটিকি পড়ে যাচ্ছে, তাহলে অলংকার লাভ হতে দেখা যায় সাধারণত। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনার নাকে টিকটিকির পতন হচ্ছে, তাহলে সুগন্ধি বস্তু বা দ্রব্য লাভ হতে দেখা যেতে পারে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনার মুখের উপরে কখনো টিকটিকি পতন হচ্ছে, তাহলে মিষ্টি দ্রব্য আহার হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনার কণ্ঠে, গলায় ঠিক কণ্ঠের উপরে যদি টিকটিকির পতন হচ্ছে, তাহলে অর্থাগম হতে দেখা যাবে, অর্থাৎ অর্থের আগমন যে পথ সেটা কিন্তু প্রশস্ত হতে দেখতে পাবেন। সকালবেলা আপনি ঘুম থেকে ওঠার পর যদি দেখছেন আপনার ডান হাতের তালুতে টিকটিকির পতন হচ্ছে, তাহলে আকস্মিক অর্থলাভ হতে কিন্তু দেখা যেতে পারে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনার বুকে টিকটিকির পতন হচ্ছে, তাহলে দীর্ঘদিন পরে বন্ধুর সাথে কিন্তু দেখা হতে দেখা যেতে পারে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনার বাম হাতের তালুতে টিকটিকির পতন হচ্ছে, তাহলে হঠাৎ অর্থনাশ হতে কিন্তু দেখা যেতে পারে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনার আপনারা দেখছেন কোনো দুটি টিকটিকি সম্ভবগত অবস্থায় টিকটিকিকে দেখতে পাচ্ছেন, তাহলে দ্রুত কাছের মানুষের সঙ্গে যোগাযোগ পুনরুদ্ধার হতে দেখতে পাবেন। অর্থাৎ ধরুন বাড়ি থেকে কোনো একজন চলে গেছে, বা বাড়ি থেকে কোনো একজন তার অন্য বাড়িতে চলে গেছে, বাপের বাড়িতে চলে গেছে, সে আপনার সঙ্গে সম্পর্ক রাখছে না, সে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে দেখা যেতে পারে। দেখুন, যদি আপনি পুজোর ঘরে বসে পুজো করছেন, এমন সময় টিকটিকি আশেপাশে ঘোরাঘুরি করছে, এমন ক্ষেত্রে বুঝবেন গৃহে লক্ষ্মী লাভ হতে শুরু হচ্ছে। দেখুন, হতেই পারে যদি আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, কোথাও যাচ্ছেন, ঠিক সেই সময়কালে দেখছেন আপনার সদর দরজার কাছে দুটি টিকটিকি ঝগড়া করছে, মারামারি করছে, এমন ক্ষেত্রে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে বিঘ্ন আসতে, বাধা আসতে দেখা যেতে পারে। তাই সেই কাজে আপনাদের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সাইন করা, কোনো গুরুত্বপূর্ণ বিষয় সম্পত্তি ক্রয়ের বিষয় থাকলে সেগুলি অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধরুন কোনো বিষয়ে নিয়ে আপনারা আলোচনা করছেন, নিজেরাই আলোচনা করছেন, গৃহে বসে ঘরে বসে আলোচনা করছেন, ঠিক সেই সময় আলোচনার ক্ষেত্রে কোনো সাফল্যের দিক রয়েছে আপনাদের, এমন ক্ষেত্রে ঠিক সেই সময় একটি টিকটিকি টিকটিক করে ডেকে উঠল, তাহলে নিশ্চিতভাবে জানবেন আপনারা যে কাজের বিষয়ে আলোচনা করছিলেন সেই কাজে সাফল্য আসতে বা সেই কাজটি সম্পূর্ণ হতে বা সেই কাজে যেই দিকটি আপনারা উন্মোচিত করেছিলেন সেই দিকটি কিন্তু উন্মোচিত হতে দেখা যেতে পারে। ধরুন যদি সন্তান সম্বন্ধে মানে কোনো সমস্যা আছে আপনাদের ক্ষেত্রে এবং একই সাথে দেখতে পাচ্ছেন আপনার গৃহে আপনার বিছানায় দুটি টিকটিকি সঙ্গম অবস্থায় রয়েছে, এমন ক্ষেত্রে আশা করা যেতে পারে যে আপনাদের সন্তান সম্বন্ধে যে সমস্যা ছিল সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে আসতে পারবেন। আপনাদের দিকে নব্য সন্তানের জন্ম হতেও কিন্তু দেখা যেতে পারে।
ধরুন টিকটিকির ওপর টিকটিকি হঠাৎ করে ওপর থেকে পড়ে গেল মাটিতে এবং পড়ে মারা গেল, এমন ক্ষেত্রে জানবেন শত্রু সম্বন্ধীয় পীড়া আপনার জীবনে বৃদ্ধি পেতে চলেছে। তাই কোনো অচেনা ব্যক্তি বা কোনো সন্দেহজনক ব্যক্তি থেকে সাবধানতা অবলম্বন করা উচিত, নচেত বড় কোনো ক্ষতি আপনাদের ক্ষেত্রে হয়ে যেতে পারে। এমন ক্ষেত্রে আপনারা টিকটিকিকে মাটিতে গর্ত করে পুঁতে দিতে পারেন, তা আপনাদের জন্য কিছুটা ফায়দাদার হবে। দেখুন, আপনি হতেই পারে পরীক্ষা দিতে যাচ্ছেন, এমন ক্ষেত্রে আপনার বাম কাঁধে বা বাম দিকে টিকটিকির পতন হলো, তাহলে জানবেন আপনার পরীক্ষায় আপনি বিশেষ সাফল্য আসতে দেখতে পাবেন। দেখুন, আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, পরীক্ষা দিতে যাচ্ছেন, বিশেষ কোনো কাজে যাচ্ছেন, এমন ক্ষেত্রে সেই সময়কালে আপনারা যখন বাড়ি থেকে বেরোচ্ছেন সেই সময়কালে আপনার ডান কাঁধের উপর টিকটিকির পতন হলো, তাহলে জানবেন আপনার ইন্টারভিউতে পরীক্ষায় অসফলতা আসতে চলেছে। সুতরাং এই সময়কালে কিন্তু আপনাদের এই লক্ষণগুলি মেনে আপনাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা বিশেষ জরুরি। তাই টিকটিকি সম্বন্ধে যে আলোচনাগুলি আপনাদের সাথে আজ করলাম, এই আলোচনাগুলি শুধুমাত্র লক্ষণই নয়, এই লক্ষণগুলি কিন্তু আপনাদের জীবনে ফলপ্রসূ হতে দেখা যেতে পারে। তাই আপনাদের ক্ষেত্রে এরকম ধরনের লক্ষণগুলি মেনে যদি আপনারা সেই বিষয়গুলি থেকে অ্যালার্ট থাকতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে আসা সমস্যাগুলির এক সহজ সমাধান আপনারা অনেক অনেকাংশেই পেতে পারেন। তাহলে আজ আমি আলোচনা করলাম টিকটিকির লক্ষণগুলি সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।